বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীর ওহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ঝরেছে ঠিক না এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা চেয়ে সুন্দর তুমি নবীম আমার লি হিওয়ালা দু জাহানে বাদশাহ তুমি প্যারা নিস আলা দু জাহরে বাদশাহ তুমি প্যারা ন বি আলা চাঁদের সুন্দর তুমি নবী অমর কমলি হিওয়ালা স অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাই্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্ব নয় বলতেন আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবি ধবধবে সাদা সুন্দর দেখতে ভাল্লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল্লাগে কোনটা ইউসুফ আলাইসাল্লামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাইহিস দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন এই কথা আছে না নাই ওয়াকাতনা আইদিয়াহুন লেবু কাটতেছে আর উনারে দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটা আর থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এই কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জানাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছো তোমরা যদি আমার আমার স্বামী নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলি যেটা কেটে খান খান করে দিতাম আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এই জন্য কোরআন ও নবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহি আসে তোমাদের কাছে আসে না ঠিক কিনা এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তালা বিষ্ণনবীকে জানিয়ে দিয়েছে বিষ্ণনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো উনি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফ্যারাল অসাধারণ যার কোন তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সঈদুল দিয়া আদাম আদম আলাইসালামের যত সন্তান পৃথিবীতে এসেছে বিশ্বনবী বলেন এই সবার মধ্যে আমি সেরা। সোমানাল্লাহ কইতে পারলেন না বিষ্ণু ইসলাম বললেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান নামি জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমার শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাই রকম নফসা আনা খাই রকম বাইচা যে কোনো ক্রাইটেরিয়ায় হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সারা চিল্লায় বলেন ঠিক ওলা ফখর কিন্তু এজন্য আমি অহংকার করি বিষ্ণুনবীর মনে কোনো অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহামানব সুবহানাল্লাহ পড়ে নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমায়ে পড়লেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মার্শাল এই যে এটা ক্লাস মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট্ট ছোট্ট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র কই যে ইউটিউবে করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে এক ফ্যামিলি তাফসির দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে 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 শয়তানের কিন্তু যদি ঘুম জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াস্তা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াং শয়তান আসবে থেকে ওদের এক একটা তাকবির দিলে বঙ্গব সাগরে যেয়ে যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসুল উল্লাহ ঠিক কিনা তিনি ছিলেন ছিলেন কি অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন ওনারা সব শিখায় দিত কে উনার শিক্ষককে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন উনার লেখাপড়া করা লাগে করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে লাগে নবীর লেখা না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ ওনার উস্তাদ একজন চিল্লায় বলেন তিনি কে তিনি মন গড়া কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন বাই ওহাই তিনি ওহি দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদভ্যাস না জানলেও আমরা বলি আছে না নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার চেয়ে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এরকম বলে শয়তান এরকম বলে কে মুসাল্লাম ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলমফিল আর্থ হে নবী মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে মুসাল্লাম বলে আমি মুসা আলাইসাল্লাম কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোনো এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো ওই এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা ন তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না। মাঝ মা বাহরাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতো জ্ঞানী ইসমহ খদির তার নাম খদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আলাই বলি না আসলে ওনার নাম কি খদির খদির মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাস ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত। তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা কিছু বলে কোন নবীর কথার সাথে বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোনো নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা গ তার মানে নবীরা মন গড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আসে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বস্ব জীব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হইলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্দর তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক না কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কার এই জন্য আল্লাহ বলেন ও মা ইয়াউতি কুআনিল হাওয়া ইন হুয়া ইল্লা আমার নবী মনগড়া কিছু কিচ্ছু বলেন না আমার কাছ থেকে ওহি পে তারপরে তিনি মুখ খোলে সোহান আল্লাহ পড়েন আওয়াজ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনে অমনে কার ফলোয়ার তুমি চেনে নাও তোমার হিরো কে নো ইউর হিরো নো ইউর প্রফেক্ট তোমার নবী কে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিব কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আস না নাই এটা যখন চলে যায় আর নড়ে আর নড়ে চড়ে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় এ দেহে কোনো নাড়া চড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বল দুই নাম্বার প্রশ্ন মানহম আসা বুল কাহাব আসাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নম্বর প্রশ্ন মানহুয়া জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রুহ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহ তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন গাদান উজিবুকুম তাফসির ইবনে কাসির এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজীবুকুম আই উইল আনসার টুমরো আগামী কাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন না কারণ কুরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন না আগামী কাল উত্তর দেব ওরা আগামী কাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল বলে দেব আগামী ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারত পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল্সাল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভি বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এরপর আল্লাহ করনের আয়াত নাজিল করলেন ওয়ালা চকুল আন আলি সেইলুং জালিকা ওয়াদা ইল্লাসা আল্লাহ নবী গো ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানাই দিলেন قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا. دي تيوتر جناية حسبت ان اصحاب الكهف والرقيب كانوا من اياتنا عجبا. تي النمبر كرشنا يوتر الله سوره كاف دلن يسالونك عن ذي القرنين. এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহু হলো আল্লাহ রাদেশ আল্লাহ রাদেশে ঢুকে আর আল্লাহ রাদেশে বের হয় আচ্ছা বেকাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে তিনশো বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুল কারনাইন এমন একজন বাদশা গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুহান আল্লাহ সুবাহান আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন বলে ইউ ওয়াজ গাইডেড বাই ওয়াহাই ই ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহি না আসলে ওহি না নামলে তিনি কখনো কোনো কথা বলেন তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত প্রাপ্ত হয়ে বলে সুবানাল্লাহ পড়েন এরপর করেন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রাহমাত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল্লাহ তারপর তিনি শেষ নবী নবী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন শুধুই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুমিনিন শুধু মুমিনদের জন্য রহমত

এই জন্য কোরআন বল্লোম মিন ফসুম আজি জোন আলাইহিমা আনিতুম হারি চোন আলাইকুম বিল মুগ্ মিনিন র উ ফ রহিম যিনি আমন্নবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আজি জোন আলাইহিমা আনিতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারি আলাইকুম তিনি তোমাদের দিলের মধ্যে শুধু মায়া তার মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিক সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজা বা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বকে সব নবীরাই ওই দোয়াটা করেই করেছে। নবী ওই দোয়াটা রেখে দেন নাই সব নবীকে আল্লাহ বললেন আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল স্পেশাল চান্স দিব অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই রেখে দিছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী পেয়ারা নবী বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ

এজন্য বললেন <Lucaricadia> নবী হে আল্লাহর রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি কর্কশ ভাষী হতেন লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার লোকজন পিছনে পিছনে ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেসত না রাসুল সাহে ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করতো আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করতো আমার নবীর নূরানী চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো ফাবিমা রাহমাতিম মিনাল্লাহিল লিন্তালাহু কোমল হৃদয়ের অধিকারী উনার ভাষা যখন বের যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় উনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়টারেও মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সমুদূর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতিন মিন আল্লাহ তালাহ নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছুটে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায়া যায় মাটা পাগল পাড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতেন পিছনে পিছনে যেতেন আল্লাহ বললেন নবি ফ আল্লাহ আল্লাহ কা বা ফেউ নাফ সা আলাফ মিনু বিহাদ আল হাদিস আসাফা নবি হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটা শেষ করে দিবেন আপনি তো নিজেরা শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে না গো আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের যানটারে শেষ করে দিয়েন রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিস জামে মসজিদ আছে না নাই কে বলছে আপনার হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনার আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো কার মসজিদে কাউরে বাধা দেয়া যাবে না খবরদার সবাই এক সবার জন্য বিশ্ব নবীর হৃদয় দিল দরিয়া আমি আস্তে বললে ঢুকতে দেয় না জোরে বললে ঢুকতে দেয় না বিশ্ব নবী মসজিদে নবীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদিল্লাহ দেখ আমার নবী দাঁড়িয়ে গিয়েছেন আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রাহমা চাল্লিলা আলমী আমার নবীর পাঁচ নাম্বার পরিচয় কি বইগড়ের ভাইয়ের আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার পরিচয় কি গোটা বিশ্বের জন্য রহমত কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল শুনবেন আরো পাঁচটা আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতেও আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল আছে না নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় হলুকে আদিম এটা কি বলে সবাই বলেন আরো জোরে বলেন হ্যাঁ নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন হলুকে আদিম আরবিতে হলুক মানে চরিত্র মানি। এটার বহু বচন আখলাক আখলাক তো বলি না লোকটার আখলাক খুব ভালো স্বভাব চরিত্র ভালো তো আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ নাম দিয়েছেন তিন ধরনের কয় ধরনের হলুকে হাসান হলুকে কারিম হুলুকে আজিম আই রিপিট হলুকে হাসান হলুকে কারিম হলুকে আজিম আবার বলি হলুকে হাসান হলুকে কারিম হলুকে হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি না উনিও ধমক ধমক আমিও সমান সমান এটা হাসান ছিল আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমুক দিছে আমিও ধমুক দিছি না এটা করেন নাই উনি ধমুক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমুক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবর্ণলা পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল? নাকি এজন্য আল্লাহ বললেন ওয়া ইন্না কালা আলা খুলুকিন আযীম নবী হে একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ অনুপম চরিত্র খুলুকে আযীম খুলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আযীমের আযীম মানে সুমহান গুইগরের ভাইরা আযীম মানে আওয়াজ করে বলো আযীম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যাল একটা ঝাঁকুনি দিবেন পাহাড় গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা